মানসিক প্রস্তুতির শিবির হওয়াতে ভারতীয় হকি দল বিশেষ উপকৃত হয়েছে বললেন অভিষেক। নমস্কার, BOLO KOLKATA TV থেকে আমি চন্দ্রানী। ভারতীয় হকি দলের আক্রমণ ভাগের খেলোয়াড় অভিষেক মনে করেন, অলিম্পিকের আগে সুইজারল্যান্ডে মাইক হর্নের মানসিক প্রস্তুতি শিবিরে থাকার ফলে ভারতীয় দল বিশেষ উপকৃত হয়েছে। উল্লেখযোগ্য প্যারিস অলিম্পিকে যোগদানের আগে তিন দিন ভারতীয় দল মাইক হর্নের শিবিরে মানসিক প্রস্তুতি, খেলার সময় প্রবল চাপ সামলানোর শিবিরে যোগ দিয়েছিল। এই বছর ভারতীয় দল নিয়ে সকলেরই উচ্চাশা রয়েছে, কারণ এই দলটি গত অলিম্পিকে ব্রোঞ্জ মেডেল পেয়েছিল। ভারতীয় দলের প্রথম খেলা পুল বিতে নিউজিল্যান্ডের বিরুদ্ধে। অভিষেক জানিয়েছিলেন, এই শিবিরে আমরা নিজেদের মধ্যে একটা বন্ধন তৈরি করতে পেরেছি। আমরা ঠিক যা চেয়েছিলাম সেটাই হয়েছে। অভিষেক ভারতীয় দলে নির্বাচিত হন দু হাজার বাইশ সালে এবং তিনি এখনো পর্যন্ত ভারতের হয়ে চুয়াত্তরটি আন্তর্জাতিক ম্যাচ খেলেছেন, যদিও এটা তার প্রথম অলিম্পিক। ভারতের তারকা আক্রমণ ভাগের খেলোয়াড় জানিয়েছেন, অনেক ছোট বয়স থেকেই আমি স্বপ্ন দেখতাম ভারতীয় দলের হয়ে খেলার। বড় মঞ্চে অতিরিক্ত চাপ আমার খেলায় কোনো প্রভাব ফেলে না। অভিষেক হকি অলিম্পিকে দলে নির্বাচন তার পরিবারের কাছে একটা বিরাট পুরস্কার। এই প্রসঙ্গে অভিষেক বলেন, যেদিন থেকে আমি ভালোভাবে হকি খেলছি সেদিন থেকেই আমার পরিবারে সবার একটাই চিন্তা ছিল যেন এটা ভালো সরকারি চাকরি পাই। আমার ভাই আমার সব থেকে বড় সমর্থক। রানা চক্রবর্তী, BOLO KOLKATA নিউজ ডেস্ক।